আসসালামু আলাইকুম। গত এক বছর ধরে আমি যে কাজটা করছি, আমাদের বাড়ির যে ডুপ্লেক্সের যে কাজটা করছি, সেই কাজের সমাপ্তি হলো। আমি ডুপ্লেক্সের চারপাশ, এটা হচ্ছে উত্তর পাশ, এখান দিয়ে একটা পকেট গেট। পঞ্চাশ বছর পরে ইনশাল্লাহ এখান দিয়ে হয়তো গেট হবে, যখন আমার ভাতিজারা বড় হবে। এটা হচ্ছে গার্ডেন উত্তর পাশে, এটা হচ্ছে পূর্ব পাশ। পূর্ব পাশে গার্ডেন, এখানে ফিউচারে সুইমিং পুল করা হবে। এই যে এটা পূর্ব পাশের গার্ডেন, এখানে চা খাওয়ার জন্য, রেস্ট করার জন্য ব্যবস্থা করা হয়েছে। এদিকটা হচ্ছে পিছনের সাইড আর কি, পূর্ব পাশ। আর এদিকে এটা দক্ষিণ পাশ, এখন যেটা দেখাচ্ছি এটা দক্ষিণ পাশ। এটা হচ্ছে টাঙ্কি। টাঙ্কির উপর থেকে যদি একটু দেখি, এখন দক্ষিণ পাশে এই যে এদিকে হচ্ছে মাঠ, জমি। এখান দিয়ে একটা পকেট গেট রাখছি। এদিকে হচ্ছে দক্ষিণ পাশের গার্ডেন। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ঘর, মরহুম জালালউদ্দিন ভাইয়ের ঘর, যিনি মারা গেছে। আর এটা হচ্ছে আমার ঘর। এই যে আমার ম্যানেজার, ইন্ডিয়ান নাগরিক মুন্ডা দাঁড়িয়ে আছে। আর
ইয়ামিনের মা দিছে।
এটা হচ্ছে আমার মেজু ভাইয়ের ঘর, ম্যানেজার সিঙ্গাপুর। আর ওই একদম ওই দিক থেকে একদম শেষের দিকে হচ্ছে আমাদের পুকুর। আর এটা হচ্ছে খালিদ সাইফুল্লাহর ঘর, এ ভাইও মারা গেছে। সোজা এসে হচ্ছে আমার পুকুর। ওই যে এই পুকুরে আমি মৎস্য চাষ করি। দেখুন এই যে মাছ দেখা যাচ্ছে, তেলাপিয়া, রুই, কাতল, কার্পু, শিং, মাগুর চাষ করেছি। এই যে পুকুরের সাইড থেকে যদি একটু দেখাই, এই যে গ্রামের মজা, মুরগি পালন, মেজো ভাইয়ের মুরগি, এটা মেজো ভাইয়ের ঘর, এটা বড় ভাইয়ের ঘর, আব্দুল মিয়া। আহ এই যে এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বাড়ির গেট। আর এখান থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে ডুপ্লেক্স, এই ঘরটাই গত এক বছর ধরে আমি কাজ করেছি, এটার তত্ত্বাবধায়ক হিসেবে আমি ছিলাম। সকল মিস্ত্রিদের সাথে সমন্বয় করেছি, সমন্বয় করে কাজটি করেছি। ভিতরের সাইড অন্য একদিন দেখাবো, যেহেতু এখন লক করা, আমি ঢাকায় চলে যাব। জাস্ট বাইরের সাইডটা একটু দেখালাম। এই এই হচ্ছে অবস্থা। এদিকে এই এই আমাদের বাড়ির অল ওভার কন্ডিশন। মজার ব্যাপার হচ্ছে যে আমার বাড়িতে খোলামেলা মজাটাই আলাদা। ওই যে আমার ঢাকায় নেওয়ার জন্য শাক নিয়ে আসছি আমার সবজি বাগান থেকে। এই আমার ঘরের সামনে থেকে একদম আমাদের ডুপ্লেক্স পর্যন্ত, আমার সেজো ভাইয়ের ফয়েজখানার ডুপ্লেক্স এটা। এই এখানে মোটামুটি আমরা আমাদের বাচ্চারা খেলাধুলা করে শহর থেকে যখন গ্রামে আসে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এই সকল কৃতিত্ব হচ্ছে আমার বাবার। আমার বাবা এই জায়গাটা আমাদের পাঁচ ভাইকে দিয়ে গেছে। এই যে আমার ঘরের সামনেও ফুলের বাগান করা আছে। সবাই ভালো থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।